পাড়া জলানি মহিলা নিয়ে আসছি রে। হ্যাঁ, এক নিয়ে আমার অশান্তি গেল না, এক বলে প্রতিদিন বলে এক কাপড় দেওয়া অনেক বে, তাহলে কি শুরু করছে এই তাহলে আমার সাথে? হ্যাঁ, ওই চুপা করিস কে, চুপা করিস কথা কও। এই জি এক মিত্রে ভাঙ্গি ফেলাম।
কেন করে মারলো রে জারুয়ে, ঈদের কাপড় কিনি যায় মোর দোষ হইল। হ্যাঁ, কোন ঈদের তুই মোক নয়া কাপড় দেই, একবার ধান কাটি এখান করে কাপড় দেই, আর তোর খোঁজ নাই। আজ মার্কেট করি তাওয়াতে তুই মোকে এরকম করে মারলু। তোর সংসার কাছে মোর কপালে দেখলে সুখ হইল না রে, এখন নয়া কাপড় পাম না।
ওই অসের কান্দন কান্দিস রে, মার্কেট মারাছিস, সংসার চলে না আমার, ওই মার্কেট মারাইছি কয়দিন থেকে মার্কেট নিয়ে যে কি শুরু করছি, ওই সংসারত মোর অভাব সেটা বুঝিস না? হ্যাঁ, মোর কি কি জমিদারি আছে, তোর বাপ যে বিয়ে দিছি দেখি দেয় নাই মোর কি আছে, মার্কেট মারাছিস। এই শোন, কান্দিস রে, এই কান্দন কিন্তু আর ভালো লাগে না, এবার ধরলে কিন্তু অবস্থা খারাপ করি ফেলাম। হ্যাঁ, কি রে, জমিদারি ঘরে চলে যাচ্ছি মনে হয়, মার্কেট মার্কেট মারাছিস। এই সংসার কেমন করি চলে তোর হুশ আছে, বাজার সম্পর্কে তোর কোনো ধারণা আছে? আর মুই কি কাম করব সেটা তোর পারা নাই। এতদিন থাকি মোর সংসার করবে না তুই জানিস না, আর ডেইলি যে তো কাপড় দেওয়া নাকবে। পাড়া জলানি মহিলা নিয়ে আসছি রে। হ্যাঁ, এক নিয়ে আমার অশান্তি গেল না, এক বলে প্রতিদিন বলে এক কাপড় দেওয়া নাকবে, তাহলে কি শুরু করছে এই তাহলে আমার সাথে? হ্যাঁ,
প্রতিদিন কাপড় দেবো না, বিয়ে করছিস কে?
আর কি করব রে, এ যন্ত্রণায় যে মোর বাড়িতে শান্তি পর্যন্ত নাই বে। হ্যাঁ, ওই শোন, এবার যদি ধরম তাহলে কিন্তু ডাঙ্গে কিন্তু পিঠে সার তুলি দেন। হ্যাঁ,
পাশে তো খালি কিনলি আর ডাঙ্গার কাপড় তো আর কিনে দিবে পাইস।
এ সুপা কমে না রে, এ সুপাই যে দেখি মুই। ওই সুপা করিস কে, সুপা করিস কথা কও। এই জি এক মিত্রে ভাঙ্গি ফেলাম। মানুষ চিনিস, সংসার কেমন করি তোরা হুশ আছে, বসি বসি খাইস তো পাড়াটা যায় না। আর একবার খালি সুপা চলে দেখ, তারপর দেখি খেলা। দেখ তো কান্দুন দূর করে নাকি এইয়া। হবি যা মার্কেট একটা হবি, মুই কি চেষ্টা কম তাসম কথা ক, এমনি নিজে কান্দে। ওটা ভাই আইসে, ওঠ ওটা উঠ উঠ, যা দি যা। কি করু মেরা, হবি একটা কিছু হবি, কান্দিস নে। কি করু মুই কত দেখি সলবলের কান্দন, বইয়ের কান্দন, কামাই না দিলে কেমন করি মার্কেট করি দে। মোরও তো ইচ্ছে হয় তোমার ঘরে একটা ভালো পোশাক কিনে দিবে। হ্যাঁ, কান্দিস না, দেখবে না তুমি একটা ব্যবস্থা করি মেলা, মুই কি চেষ্টা কম করবে না চ, কান্দিস না।
তুই চেষ্টা করতে থাক।